নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য দুঃসংবাদ। শিক্ষক শিক্ষিকাদের বদলি নিয়ে বিরাট রায় সুপ্রিম কোর্টের। এই রায়ে শিক্ষক সংগঠন ধাক্কা খেয়েছে। আসুন আমরা দেখে নেব কী রায়। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন দেখুন এখানে পত্রিকাতে কী লিখেছে। সহশিক্ষকদের বদলি নিয়ে বিরাট রায় সুপ্রিম কোর্টের। যে কোনো জেলায় বদলি করতে পারে রাজ্য। বদলির ক্ষেত্রে রাজ্যের School service commission এর সিদ্ধান্তই চূড়ান্ত। সুপ্রিম কোর্টের রায় কার্যত তেমনই। মাধ্যমিক স্তরে সহশিক্ষকদের বদলি সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেল শিক্ষক সংগঠন Secondary Teacher and Employees Association. খারিজ হয়ে গেল তাদের আবেদন। বদলির ক্ষেত্রে রাজ্যের School service commission এর সিদ্ধান্তই চূড়ান্ত। সুপ্রিম কোর্টের রায় কার্যত তেমনই। ফলে সরকার চাইলে যে কোনো জেলায় শিক্ষকদের বদলি করতে পারে। বিচারপতি জে কে মাহেশ্বরী ও বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চ শিক্ষক সংগঠনের এস টি ই এর আবেদন খারিজ করে বৃহস্পতিবার। শিক্ষকদের অভিযোগ ছিল, দু হাজার সতেরোর এর এক সংশোধনীর মাধ্যমে West Bengal School Services Commission আইন উনিশশো সাতানব্বই এর একটি ধারার ব্যবহার করে শিক্ষকদের দূরে বদলি করা হচ্ছে। এর আগে বদলির নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিল supreme court, কিন্তু এদিন সুপ্রিম কোর্টে জানিয়ে দিল সরকার চাইলে যে কোনো জেলায় শিক্ষকদের বদলি করতে পারে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।